সেই স্বাদ, অত স্বাদ কা?
মনে হয় মাছের ঘ্রাণটা খুব সুন্দর লাগতেছে, খাইতেও ভালো লাগতেছে।
কি স্বাদ এ? এত স্বাদ কা? ওকে।
তো বন্ধুরা, আমরা প্রথমে মাছটাকে কেটে সুন্দর করে তেলে ভাজছিলাম। সমস্যাটা হচ্ছে আপনাদেরকে মাছটা দেখাতে পারিনি, কেননা আমরা যে মার্কেট থেকে মাছটা নিয়ে আসছি সেখানে ভিডিও করতে দিচ্ছিল না, সে কারণে আপনাদের মাছটা দেখাতে পারিনি। তবে মাছটা কেটে দিল তারা, কাটার পরে আমরা বাসায় এসে ধুয়ে পরিষ্কার করে এখন তেলে ভাজছি। তো বন্ধুরা সাথে থাকুন, আজ এই মাছ দিয়ে, লাউ দিয়ে এবং আলু দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে ঝোল রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তো আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, মাছটাকে ভাজার পর আমি কড়াই চড়িয়ে দিলাম, কড়াই যথেষ্ট গরম হলো। এখন আমি তেল ঢালবো। এখানে সীমিত পরিমাণে আমার যে তেল আছে এই এক্সট্রা তেলটা আমি ঢেলে দেব এবং এর ভিতরে আমি দেব মাছ ভেজেছি যে তেলটা দিয়ে, ওই তেলটাও এর ভিতরে দেব। এজন্য আমি অল্প কিছু তেল এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তেলটা কিছুটা গরম হওয়ার সাথে সাথে আমি মাছের তেলটাও এর ভিতরে ঢেলে দিচ্ছি। এতে কি হবে, খাবারে মাছের যে একটা এক্সট্রা তেলের স্বাদ আছে ওই স্বাদটাও পাওয়া যাবে। তো গরম হওয়ার সাথে সাথে আমি এখানে কিছু মশলা রেখেছিলাম, দেখতে পাচ্ছেন তেজপাতা দিলাম। তেজপাতার পর আমি এখানে আদা দিয়ে দেবো, এখানে আদা কুচি করে কেটে রেখেছিলাম। তারপর আমি রসুনের কুচি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি যে মশলাগুলো দিচ্ছি, তো এটা একটু ভাজতে ভাজতে আমি আরও কিছু মশলা এর ভিতরে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জিরা, গরম মশলা এবং লবঙ্গ আছে এর ভিতরে, সেগুলোও দিয়ে দিলাম আমি। তো দেওয়ার পর কিছু সময় এই মশলাগুলো ভাজতে থাকলাম। ভাজতে থাকার পর আমি এখানে আবার ঝালের কুচিটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এটা কি হবে, এই মশলাটা একটু টেস্টি হবে যদি ঝালটাও সাথে ভেজে নিই। তো এভাবে কিছু সময় ভাজতে থাকি। তো বন্ধুরা বলে দিই, এই খাবারটা সত্যি খুব অসাধারণ হবে। তো আমি জানি না এর ভিতরে আমি কোনো একটা মশলা মিস করেছি কিনা, তো আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর আমি কি করব, এখানে যে পেঁয়াজের কুচিটা রেখেছিলাম বন্ধুরা, সেই পেঁয়াজের কুচিটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি এটাকে কিছু সময় ভাজতে থাকবো। তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা দিলাম, দেওয়ার পর আমি এখন এটাকে মিক্স করে দেব। তারপর এটা মিক্স হচ্ছে, তো মিক্স হওয়ার পর আমি আরও কিছু সময় একটু ভেজে নিব এটা। বন্ধুরা, কিছু সময় ভাজার পরে আমি এর ভিতরে দিয়ে দেব আমি যে লাউটা কেটে রেখেছিলাম, লাউ এবং আলু কেটে হলুদ লবণ মেখে ওটাকে সাইডে রেখে দিয়েছিলাম। এটা সাইডে রাখলে কি হয়, এক্সট্রা একটা স্বাদ পাওয়া যায় এতে। এক কেটে সাইডে যখন লবণ হলুদ মাখিয়ে রেখে দিব, সেক্ষেত্রে এটা এখানে খুব সুন্দর স্বাদ আসবে। তো এটাকে আমি একটু তেলে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মশলাগুলোর সাথে এটাকে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর আমি এটাকে অনেক সময় তেলে ভাজবো। তেলে ভাজলে কি হবে, এটা একটা আলাদা একটা স্বাদ আসবে। যেটা হচ্ছে আমি এই যে যে মাছ ভাজার যে তেলটা দিয়েছিলাম, এই তেলের সাথে যদি এটাকে ভাজা হয় তাহলে খুব সুন্দর একটা স্বাদ আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে লাউ এবং আলুটাকে কেটে রেখেছিলাম, সেগুলা দিয়ে আমি মিক্স করে দিলাম মশলার সাথে এবং এটাকে আমি কিছু সময় ভাজলাম। ভাজার পরে এটাকে ঢেকে রাখলাম যে তেলে কষানোর জন্য। তো আমি ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, আমি কিছু সময় এটাকে ঢেকে রাখার পর এটা আমি আবার একটু নাড়াচাড়া করে দেবো, কেননা নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, এজন্য নাড়াতে হবে এটাকে। তো বন্ধুরা, এটা খুব সুন্দর একটা সেন্ট আসছিল এই সবজিটা থেকে। আমি যখন রান্না করছিলাম সত্যিই আমার কাছে খুব টেস্টি লাগছিল। যে সেন্টটা আসতেছিল খাবার থেকে, যে সুগন্ধটা আসছিল, সত্যিই অসাধারণ একটা সুগন্ধ আসছিল। তো এটাকে আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এখানে একটু পানি দেব, পানি দিয়ে কষাবো জিনিসটা। তো এই যে আমি এক চামচ পানি নিলাম, পানিটা দিলাম। দেওয়ার পরে আমি মনে করলাম যে এক চামচে হবে না, এই জন্য আর একটু পানি দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এই দুই চামচ পানি দিয়ে আমি এটাকে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেওয়ার পর আমি এটাকে আবার ঢেকে দেব বন্ধুরা। তো এটাতে কি হবে, এই যে পানিটা দিলাম এই পানিটাতে কিছুটা কষানো হবে এবং যে সবজিগুলো আছে, আলুগুলো আছে, এগুলা সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি পানিটা দিলাম। তো পানি দিয়ে একটু নাড়িয়ে আমি আবার ঢেকে রাখছি এটাকে। তো বন্ধুরা সাথে থাকুন। বন্ধুরা, এভাবে কিছু সময় কষানোর পর আমি এটাকে আবার খুলে একটু নাড়িয়ে দিচ্ছি, কেননা চুলাটা একটু হিট বেশি আছে আর নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। সেজন্য আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিলাম এখানে। বন্ধুরা, আবারও এটাকে একটু খুললাম, খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম আমি যে এখানে পানির সংখ্যা কেমন আছে। তো এটা আমি ট্রাই করছিলাম এবং নাড়িয়ে দেখলাম যে এখানে পানি শুকিয়ে গেছে। তো এখানে আমি নাড়াচ্ছিলাম, তো আমার কাছে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল এখান থেকে। তো বন্ধুরা, এখন কি করব, এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে খুব সুন্দর একটা কালার আসছে সবজিতে। তো আমি এটা নাড়াচাড়া দিয়ে আমি এখানে কি করব, আমি এর ভিতরে এখন ঝোলের পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি সাইডে একটা আমার যে পাত্র আছে, পাত্রতে আমি পানি রেখেছিলাম, গরম পানি। তো এই গরম পানিটা আমি এর ভিতরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে এই যে আমার যে সাইডে পানি রাখা ছিল সে পানিটা আমি দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দেব, যাতে পানিটা বেশি না হয়, খাবারটা যাতে শুধু টেস্টে আলাদা না হয়ে যায়, এজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা নাড়ালাম, সবগুলা এক জায়গায় করে রাখছি। তো বন্ধুরা, এতে কি হবে, এই যে যে পানিটা দিলাম, এই পানি অল্প কিছু পানি দিয়েছি যাতে এই খাবারটা আমরা সব কিছুর একটা আলাদা একটা টেস্ট পাই, এজন্য আমি অল্প কিছু পানি দিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণে যতটুকু লাগবে। দেওয়ার পর আমি আবারও ঢেকে রাখলাম এটাকে। বন্ধুরা, কিছুক্ষণ পানিটা গরম হওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিতরে স্মেলটা খুব সুন্দর আসছে। তো কিছুটা পানি যখন উতাল পাতাল হলো, আমি একটু নাড়িয়ে দেখলাম যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখছিলাম আমি। তো আমি এটা দেখতে পেলাম যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কি করব যে এখানে যে আমি মাছগুলা ভেজে রেখেছিলাম ওই মাছটা আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছটা আমি দিয়ে দিলাম ভিতরে। তো এখন দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া দেবো, কেননা এটা মাছটা তলিয়ে যাক, যাতে মাছটা যে পানিতে সিদ্ধ হবে তখন মাছটা যে স্বাদ আছে এই স্বাদটা স্বাদটা সম্পূর্ণ যে আমাদের যে সবজিটা আছে সবজিতে মাছের একটা আলাদা একটা স্মেল আসবে এবং মাছের একটা আলাদা স্বাদ আসবে। তো এটা আমি মিক্স করে দেওয়ার পর আমি কিছুটা নাড়াচাড়া দিয়ে আবারও আমি এটাকে ঢেকে রাখবো কিছু সময়। তো বন্ধুরা, দিলাম আমি ঢেকে দিয়ে দিলাম এটাকে। তো বন্ধুরা, মাছ দেওয়ার পর কিছু সময় জাল ওঠার পর আমি এটাকে খুলে দেখলাম যে কি অবস্থা। তারপর কি করব বন্ধুরা, আমি এখানে যে টমেটো কেটে রেখেছিলাম এই টমেটোটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমার যে সবজিটা আছে এই সবজিটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এই সময় আমি টমেটোটা দিয়ে দিলাম যাতে হালকা একটু কাঁচা কাঁচা থাকে টমেটো, কেননা টমেটো সবজিতে যদি দেওয়া হয় সেই টমেটোটা যদি একদম গলে যায় তো টমেটোর কোনো ফ্লেভার মুখে আসে না। এজন্য আমি টমেটোটা একটু কাঁচা কাঁচা রাখবো। এজন্য এই তরকারিটা হয়ে যাওয়ার পর আমি এর ভিতরে টমেটোটা দিলাম। তো টমেটোটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া দিয়ে সেই সবজিগুলা দেখছিলাম যে আসলে সত্যি খুব সুগন্ধ আসছিল এখান থেকে। তারপর আমি কি করলাম, আবার আমার সবজিটা ঢেকে রাখলাম। তো ঢেকে রাখলে কি হবে বন্ধুরা, এর যে একটা টমেটোর যে একটা আলাদা স্বাদ আছে সেটাও পাওয়া যাবে। বন্ধুরা, অনেকক্ষণ জাল দেওয়ার পর আমি সবজিটা দেখলাম যে আমার সবজিটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা সবজিটা কালারটা কিন্তু সুন্দর কালার এসেছে। তো এটাকে আমি নাড়িয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি সবজিটা হয়ে গেছে। এটা খুব সুন্দর একটা টেস্টি ফ্লেভার আসছিল এটা থেকে। তো বন্ধুরা, আমার এই সবজিটা এখন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবজি রান্না হয়ে গেছে। তো এখানে আমি আরও কিছু আমার এক্সট্রা নিজের একটা মশলা আছে, সেই মশলাটা আমি স্পেশালি নিজে বললেই চলে, সেটা আমি বানিয়েছি, সেই মশলাটা আমি দেব। তো বন্ধুরা আমার সাথে থাকুন, দেখতে পাবেন। বন্ধুরা, সবজিটা খালি করে আমি আবার পাতিল দিলাম। তো এখানে আমার যে স্পেশাল মশলা সেটা হচ্ছে শুধু জিরা, দেখতে পাচ্ছেন। এই পাতিলটা গরম হওয়ার পর আমি এখানে অল্প কিছু জিরা ঢেলে দিলাম, আর এই জিরাগুলো আমি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আমি এই জিরাটাকে গরম কড়াইয়ের উপরে ভাজছি।
তো ভাজার পর এটাকে আমি কি করব সেটাও আপনারা দেখতে পাবেন বন্ধুরা। তো আমি ভাজার পরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই জিরেটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখছেন আমার হাতে একটা চামচ আছে, এই চামচটা দিয়ে আমি কি করব, এই ভাজা জিরেটা আমি সুন্দর করে পালিশ করে নেব। দেখতে পাচ্ছেন এটাকে আমি পাউডার বানিয়ে দেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার সেই সবজিটা খুব সুন্দর কালার হয়েছে। তো আমি কি করব, এই যে যে জিরে যে পাউডারটা করেছি দেখতে পাচ্ছেন এই যে যে জিরে পাউডারটা আছে, আমি এটা উপর দিয়ে দিয়ে দেবো সবজির উপর দিয়ে। তো এটাতে কি হবে, এই যে যে জিরেটা আমি ভেজেছি, ভাজার পরে যে পাউডারটা করেছি, এটা দেওয়ার পরে জিরার একটা ফ্লেভার আসবে মুখে, এতে আলাদা একটা স্বাদ আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি জিরা পাউডারটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যেই আমার হচ্ছে সেই স্পেশাল মশলা যেটা বলেছিলাম। তো বন্ধুরা চলুন আমরা এখন এটাকে ফিনিশ করে দিলাম। দেওয়ার পর এখন আপনাদের কাছে এনে দেখাচ্ছি যে এখন সবজিটার কালারটা কেমন হয়েছে। সত্যি খুব অসাধারণ লাগছিল আমার কাছে। আমি সত্যি খুব এক্সাইটেড ছিলাম এরকম একটা খাবার রান্না করার পরে। তো বন্ধুরা, অবশেষে রান্না শেষ করে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবার খেতে বসলাম। তো আমাদের সিনিয়র ভাই, বড় ভাই, সে খাবারগুলো বেড়ে দিচ্ছে। তো দেখছেন এখন বড় ভাই সেই মাছের সেই সবজিটা উঠাই দিচ্ছে। তো কালারটাই অস্থির হয়েছে মামা, দেখতেই পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আমাদের সিনিয়র বড় ভাই, সাথে আছে আমাদের আরো একজন বড় ভাই। তো তারা খাবারগুলো বাড়ছে, দেখছেন সবজিটা কালার হয়েছে, সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখা যাক খাবারটা কেমন হয়েছে। তো বড় ভাই কেমন লাগছে খাবারটা, কেমন লাগছে?
হুম, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
হুম, সেই স্বাদ, অত স্বাদ কা?
মনে হয় মাছের ঘ্রাণটা খুব সুন্দর লাগতেছে, খাইতেও ভালো লাগতেছে।
কি স্বাদ এ? এত স্বাদ কা?
বড় ভাই কেমন লাগছে খাবার?
হুম, খুব সুন্দর স্বাদ হয়েছে, খুব খাবার ফার্স্ট ক্লাস খাবার হয়েছে। এত স্বাদ কা? হ্যাঁ?
তো বন্ধুরা
হুম, কি স্বাদ এ?
tunafish
দেখছেন আপনারা, আমরা এই বিদেশে এসে সর্বপ্রথম এই টোনা মাছ রান্না করেছি।
খুব সুন্দর হয়েছে।
তো এটা খেতে অসাধারণ স্বাদ, সবসময় শুনে আসছি। তো আমরা অনেক চেষ্টা করেছি, খুঁজে পাইনি এতদিন, তো আজ পেয়েছি আর এনেই রান্না করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।